আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের মুসলিম উম্মার জীবনে সবচেয়ে প্রিয় মাস যেটা রমজান মাস, সেই রমজান মাস চলছে এখন। আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে রমজান মাসের রোজা রাখতে পারছি। সিয়াম সাধনার মাধ্যমে আমরা মাসটাকে অতিবাহিত করছি আলহামদুলিল্লাহ। এই বিশেষ মাসটিতে আমরা আমাদের ইভেন্ট গ্রুপের বন্ধুরা কেউ কিন্তু বসে নেই, সবাই আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ছি। নিজেদের অবস্থান থেকে যে যেভাবে পারছি আমাদের সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের এবার যেই কাজগুলি আমরা হাতে নিয়েছি সেটা হচ্ছে রমজান মাসে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, তাদের রোজার বাজার করে দেওয়া, তাদের ঈদের দিনের বাজার করে দেওয়া, নতুন জামা কাপড় দেওয়া, এই কার্যক্রমগুলি আমরা চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমাদের সমাজে যারা সুবিধাবঞ্চিত মানুষ আছেন তাদের জন্য আমরা বিভিন্ন খাতে অর্থ সাহায্য দিয়ে যাচ্ছি।
কি অবস্থায় আছেন এখন আপা বলেন তো?
ম্যাডাম, আমি খুবই অসহায় অবস্থায় আছি। আমার স্বামী আমার 7 মাসে প্রেগনেন্ট রেখা চলে গেছে, আমারে ফালায় রেখা।
আচ্ছা।
এখন আমি খুবই এমন অবস্থায় আছি, না ডাক্তার দেখাইতে পারতেছি, না কোনো টাকা পয়সার হেল্প পাইতেছি। সে আমার কোনো খোঁজ খবরই নিতেছে না।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল আপনাদের? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে।
কেন এরকম হইতেছে?
আমার এক ছেলে। আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুবই টর্চার করে, মারধর করে। আমরা ঢাকায় রুম নিছি, ঢাকায় ছিলাম 6-7 মাস। ঢাকায় থাকার পরে শাশুড়ি ফোন দিয়া ওরে বাড়ি ডাইকা নিছে। এখন থেকে শ্বশুর শাশুড়িরও আমার কোনো খোঁজ খবর নেয় না, সেও কোনো খোঁজ খবর নেয় না। আমি এরকম অসহায় অবস্থায় আছি।
তো আপনার হাজবেন্ড কি বলে এখন এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে সে কোনো কথাই বলে না। সে আমাকে আগে যাওয়ার আগে বলছে আমার নিয়ে কোনো সংসার করবে না সে।
কেন করবে না বলেন?
করবে না, ভাল লাগে না।
আপনার আগের ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একজন ছেলে, এক ছেলে। এখন আবার আমি প্রেগনেন্ট। আমাকে
তো আপনি এখন কোথায় কিভাবে থাকতেছেন?
এখন আমি ম্যাডাম এতদিন ঢাকায় ছিলাম, এখন আমি ডেলিভারি ডেট কাছে এসে আমি আমার বাবার কাছে আসছি, মায়ের কাছে।
আপনার কোনো বড় ভাই আছে?
জি না।
তাহলে আপনার এইভাবে এখন এই যে একটা সিজার হবে এখন এই চিকিৎসার জন্য।
সে জানে, এই সিজারের কারণেই সে আর মানে একদম চলে গেছে, যে সামনে থাকলেও না, টাকাও দিল না। তার মনের মাঝে কোনো মায়া দয়া কিচ্ছু নাই। যদি থাকতো তাহলে আমাকে একটা সন্তান সহ এভাবে অসহায় অবস্থায় ফালায় রেখে যাইতো না।
আপনি কি চান এখন মানবাধিকার সংস্থার কাছে এই বিষয়টা?
ম্যাডাম, আমি ন্যায্য বিচার চাই।
কিভাবে সেই ন্যায্য বিচার চান?
আমার এই যে টর্চারগুলো হয়েছে এতদিন আমি কাউকে বলি নাই, মুখ বুজে সব সহ্য করছি। আমার শাশুড়ি আমাকে মারছে, আমার শ্বশুর আমাকে মারছে, জালেরা টর্চার করে, বাসুররা করে, আমি সব কিছু মাইনে নিছি। কিন্তু এখন আমার এরকম অসহায় ফালায় রেখে গেছে বলে আমি আপনাদের কাছে আসছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
চিকিৎসা সাহায্য দিচ্ছি। তারপরে বিভিন্ন অসহায় মানুষকে তাদের স্বাবলম্বী করার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় চুরাশিয়ান বন্ধুরা, ৮৪ ইভেন্ট গ্রুপের বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি এই রমজান মাসে আমাদের চুরাশিয়ান বন্ধুদের নিয়ে জগৎগাতি গ্রামে আসছি। দুস্থ অসহায় মানুষদের হাতে কিছু সামান্য কিছু বাজার সওদা করে তুলে দিতে। এটা কিছুই না, ওনাদের হয়তো এটা দিয়ে 3-4 দিন যাবে, কিন্তু আমরা যে তাদের কাছে আসছি এটা হচ্ছে, আর ওনারা যে আসছেন, কষ্ট করে আসছেন আমাদের এই জিনিসগুলো নিতে, হ্যাঁ, সেইটাই আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এখানে এই বাজার সওদা বিতরণের জন্য আমাদের চুরাশিয়ান বন্ধু, ৮৪ ইভেন্ট গ্রুপের সদস্য, মানে কার্যকরী সদস্য আর কি, হাফিজুর রহমান বাবু আছে, এবং তার সাথে আমার আরেক বান্ধবী আছে সুলতানা আক্তার জাহান পারুল, ও চুরাশিয়ান বান্ধবী। যাই হোক, আমরা এখানে এই যে অসহায় মানুষদের দেখতে পাচ্ছ, ওনাদের এই আমরা একে একে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তোমরা দোয়া করো আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন, এবং তাদেরকে দেওয়ার জন্য আরও সুযোগ পাই আমরা, সেইটুকু তোমরা দোয়া করো। আসসালামু আলাইকুম।
এই কাজগুলি আমরা সব বন্ধুরা বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে, জেলায় উপজেলায় গিয়ে কাজগুলি করার চেষ্টা করছি। তবে আমাদের এখানে বন্ধুদের মধ্যে যারা আছি, যারা দেশে আছি তারা তো কাজ করে যাচ্ছি সশরীরে, এবং যারা বিদেশে আছে তারাও আমাদের যথেষ্ট পরিমাণ বুদ্ধি পরামর্শ এবং আর্থিক সহায়তা দিয়ে আমাদের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
চাচা, আপনার নাম কি?
কালু শেখ।
আপনি কি করেন চাচা এখন?
কিছু করি না স্যার, একটু মাছের একটু ব্যবসা করবো, কইটা দেই একটু নিজে ছেলে মেয়ে আছে, হ্যাঁ, মাইয়া আছে, মাইয়াকে লইয়া একটু খাইয়া বাঁচতে পারি।
আচ্ছা, আমরা যদি মাছ কিনে যদি দেই, আপনি ব্যবসা করতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের একটা গ্রুপ আছে 84, আমরা মানুষকে একটু স্বাবলম্বী করার চেষ্টা করি, আমরা মাছ কিনে দিব।
আচ্ছা, তাহলে কি মাছ কিনে দিলে সুবিধা হবে?
ওই ধরনের পোমা মাছ, বিভিন্ন ধরনের মাছ।
আচ্ছা, তাহলে আমি কালকে সকাল 7টায় যাব, আমি নিজে কিনে দেবো ইনশাল্লাহ।
জি।
আপনি মাছের ব্যবসা করে নিজে স্বাবলম্বী হন, আর আমি আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, দোয়া করি স্যার।
ঠিক আছে, ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা সব কিছুতেই ব্যাপকভাবে সাড়া পাচ্ছি এবং খুব উৎসাহ উদ্দীপনার সাথে আমাদের এই কাজগুলো আমরা করছি। আমাদের বন্ধুরা বিভিন্ন অঞ্চলে গিয়ে তাদের কাজগুলি করে যাচ্ছে, তাদের যাকে যেই দায়িত্ব দেওয়া হচ্ছে সবই সুন্দরভাবে করছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। তো এখন আমাদের যেটা করণীয়, আমাদের সদস্য সংখ্যা আরও বাড়াতে হবে। আমাদের কাজের তুলনায় আমাদের সদস্য খুবই কম, কারণ আমরা চাই আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে, বিভিন্ন জেলায় গিয়ে, আমাদের ৬৪টি জেলায় গিয়ে আমরা কাজ করতে চাই। সে কারণে আমাদের আরও বন্ধু জনবল বাড়ানো দরকার। এখন আমি আমার বন্ধুদের কাছে পরামর্শ চাবো এবং তোমাদের আহ্বান জানাবো যে আমরা কিভাবে আরও আমাদের কাজগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য সহযোগিতা করো, বুদ্ধি পরামর্শ দাও এবং তোমরাও এগিয়ে আসো। সবাই এসে আমাদের সাথে হাত মিলাও। সবাই মিলে কাজ করলে আমার মনে হয় আমাদের দেশের অনেক দুঃখী অভাবী মানুষের দুঃখ দূর হবে ইনশাল্লাহ।
ও কানে শুনতে পায়?
না, কানে শুনে
ও শুনতে পায় না, না কথাও বলতে পারে না?
কোনো কিছুই বোঝে না, এই যে শরীর যেমন কাঁপে।
ও, তাই না? ও ধরলে ওইরকম কাঁপে?
হ্যাঁ,
মেয়ে বাবু তো। কত বছর বয়স ওর?
9 বছর।
9 বছর। ওর আর কোনো শারীরিক সমস্যা আছে? মানে
হাঁটতে পারে না, কথা বলতে পারে না, কানে শুনে না, কোনো কিছুই বুঝে না, খাইতে পারে না।
ও আচ্ছা, এর ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছি। ওষুধ এগুলা খাওয়াই না লাগে। ট্যাবলেট।
ডাক্তার কি বলছে, চিকিৎসা করালে ভালো হবে?
না, ভালো না। এই যে রোগের সমস্যা।
আপনার কয়টা বাচ্চা?
আমার দুই মেয়ে।
দুইটা। এটা বড় মেয়ে না ছোট মেয়ে?
বড় মেয়ে।
বড় মেয়ে। ছোট মেয়েটা ভালো?
হাঁটতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তোমার নাম কি?
মোসাম্মদ স্বপ্না খাতুন।
হ্যাঁ, তোমার স্বামীর নাম?
মোহাম্মদ লিটন শেখ।
হ্যাঁ, লিটন শেখ। আর তোমার ছেলে মেয়ে কয়টা?
দুইটা ছেলে, একটা মেয়ে।
হ্যাঁ, দুইটা ছেলে একটা মেয়ে। মেয়েটা কোলের না?
হ্যাঁ।
আচ্ছা, ছোট বাচ্চাটাকে নিয়ে তুমি সেলাই কাজ করতে পারবা?
হ্যাঁ পারবো, যখন ঘুমাইবো তখন করবো।
হ্যাঁ, তোমার হাজবেন্ড স্বামী কি করে?
রিক্সা চালায়।
আচ্ছা, রিক্সা চালায়। এখন ওই তোমার শাশুড়িকে দেখতে হয়, তাই না? তোমার স্বামী
জি জি।
আমাদের যার যা পাওনা আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদের সেভাবেই দিবেন।
দেখে। আর আর তোমার যে সেলাই কাজ যে তুমি জানো, সেইটাতে তুমি কি কি বানাইতে পারো?
ভালো কাজের সুফল অবশ্যই পাবো এবং মন্দ কাজের শাস্তিও পাবো। তো যাই হোক, এই দানের উসিলায়, এই কাজের
পেটিকোট, ব্লাউজ, থ্রি পিস
হুম হুম।
উসিলায় আল্লাহ যেন আমাদের মাফ
এগুলা।
আচ্ছা আচ্ছা, সালোয়ার কামিজ।
করে দেন, তিনি যেন আমাদের
হ্যাঁ, সালোয়ার কামিজ এগুলা।
আচ্ছা, এগুলো বানাইতে পারো।
ভালো কাজের উসিলায় আমাদের জান্নাত যাওয়ার পথ সুগম করে দেন।
তুমি এখানে যে বানাবা, যখন বানাবা তখন আমাকে ইয়া করবা আর কি, একটু ফোন দিবা, আমি এসে তোমার বানানোটা দেখবো।
আমরা এখন সেটাই কামনা করি। বন্ধুরা, তোমরা সবাই আসো, আমাদের সাথে এক হয়ে কাজ করো। আমরা আমাদের
আর বানানো হয়ে যাওয়ার পর
আচ্ছা ঠিক আছে।
সামান্য অনুদান দিয়ে হলেও আমরা যেন এই কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারি, কারণ আমাদের দেশ বিদেশে থাকা বন্ধুরা আমাদের নানানভাবে
আমি আবার এসে দেখবো যে তুমি কেমন বানাইছো। এমনও হইতে পারে যে আমরা আমাদের সালোয়ার কামিজগুলো তোমাকে দিয়ে বানাবো মজুরি দিয়ে।
আচ্ছা
সহযোগিতা করছে,
হ্যাঁ, ঠিক
ঠিক আছে।
আর্থিক যোগান তো দিচ্ছেই এবং অন্যান্যভাবেও তারা আমাদের প্রচুর সহযোগিতা করছে।
মজুরি দিয়ে বানাবো। তবে আশেপাশে সবার চাইতে একটু কম মজুরি রাখলে তোমার কাছে সবাই আসবে। আর বানানো যদি সুন্দর হয় সবাই কিন্তু তোমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 আসবে।
আর আমি কিন্তু দেখতে চাই যে তুমি সুন্দর করে বানাইছো। হ্যাঁ, সুন্দর করে বানাবা, ধীরে ধীরে বানাবা, প্রথমেই এত অর্ডার নিবা না।
ঠিক আছে। না।
যে যে কাজটা নিবা সেই কাজটা যেন সুন্দর হয়, এবং যাকে ডেলিভারি দিবা সে যেন জামাটা পরে পরে যেন আরাম পায়, এরকম তার মনের মতো হয়, সেইভাবে অর্ডারগুলা নিবা।
ঠিক আছে। দেখে পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আগে প্রথমেই এত বেশি কাজ জানো দেখে যে বেশি অর্ডার নিতে হবে এমন কোনো কথা নাই।
না।
ধীরে ধীরে কাজ শুরু করবা, ধীরে ধীরে যখন হাত চালু হয়ে যাবে তখন তোমার
হ্যাঁ। করতে করার সমস্যা হবো না।
সবকিছু, হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না।
হ্যাঁ।
এই হলো কথা। আর আমরাও মাঝে মধ্যে কিছু অর্ডার নিয়ে এসে দিব, তুমি সেগুলা।
আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
করবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আর একটা জিনিস, এখানে আমাদের এই যে ওই খলিফাপাড়া আমি বেগম নামে একটা মেয়েকে সেলাই মেশিন দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সে আমার এই বছরের জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে সে একটা স্কুলের 20টা ড্রেস বানায় দিছে।
হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর বানাইছে, মানে কল্পনার বাইরে।
হুম হুম হুম
আমার দেখেই অবাক হয়ে গেছে, আমি কল্পনাও করতে পারি নাই যে এত সুন্দর বানাইছে।
হুম
ওর কাজের ধারাটাই অন্যরকম। ও কিন্তু অনেক অর্ডার পাচ্ছে, ওর অর্ডার গুলা যদি মাঝে মধ্যে তোমাকে দেয়, আসে আমি তোমার সাথে পরিচয় করায় দিব।
হুম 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 হবো না,
হ্যাঁ, তো ওই অর্ডার গুলা মাঝে মধ্যে দিবে তোমাকে, তুমি সেই অনুযায়ী ও যেভাবে তোমাকে করে দিতে বলবে ঠিক সেইভাবে করে দিবা।
হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি আয়না পরিচয় করে দিব তোমাকে।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরা এখানে বিভিন্ন খাতে খরচ করে বিভিন্নভাবে মানুষকে স্বাবলম্বী করে এবং তাদের সামনের সময়টা যেন ভালো কাটে, আর্থিকভাবে সেভাবে সাহায্য দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। এবং বিভিন্ন খাতে যেমন চিকিৎসা অনুদান দিচ্ছি, তারপরে স্বাবলম্বী করার চেষ্টা করছি, আরও অনেক অনেক প্রজেক্ট হাতে নিয়েছি আমরা। তো বর্তমানে এটা রোজার মাস চলছে, তাই আমি রোজা নিয়ে কিছু বললাম, রোজার মাসের কার্যক্রম নিয়েই আমি একটু কথা বললাম। তো আমাদের বন্ধুদের কাছে এটাই অনুরোধ, তোমরা আসো, আমাদের সাথে হাত মিলাও, আমরা যেন আরও সুন্দরভাবে আমাদের কাজগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারি, মহান আল্লাহকে সন্তুষ্ট করতে পারি। আমরা জানি আমাদের মৃত্যু পরবর্তী সময়ে আমরা এই কাজের জন্য আল্লাহর কাছে পুরস্কার পাবো, অবশ্যই পাবো ইনশাল্লাহ। কারণ আল্লাহ তো বলেছেন মানুষকে সাহায্য করতে। আমাদের প্রতিটা ধর্মেই মানব সেবার কথা বলা আছে।
কেমন আছো তুমি? ভালো আছো? ভালো আছো? নাম কি তোমার? হ্যাঁ, নাম বলতে পারো না? তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? তাই এই লাল ওড়নাটা কে কিনে দিছে? তো অনেক সুন্দর একটা ওড়না, সুন্দর না? ও, ঈদের ড্রেস কিনেছো? আপনার কয়টা বাচ্চা? ও কি হয় আপনার? মেয়ে। কয়টা বাচ্চা?
সুতরাং আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এই কাজগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের মৃত্যু পরবর্তী সময়ে আমরা আমাদের সৃষ্টিকর্তার সান্নিধ্যে যেয়ে তার সুফল ভোগ করতে পারবো ইনশাল্লাহ।
এই একটাই? তাও তো অনেক লেট করে হয়েছে মনে হয় না? ওর বয়স কত? 14। ওর বাবা আছে? বাবা বেঁচে নাই? নাই।
তো আমরা যারা মুসলিম আছি তা আমরা সবাই জানি যে আমাদের আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজের প্রতিদান দিবেন ভালো।
আপনি ওর ট্রিটমেন্ট করাইছিলেন, চিকিৎসা করাইছিলেন? ও।
এখন আমাদের জনবল দরকার, আমাদের দেশের প্রতিটা অঞ্চলে যাওয়ার জন্য আমাদের বন্ধুদের আরও ব্যাপক কার্যক্রম ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য বন্ধুদের প্রয়োজন। সে কারণেই আমরা এখানে আরও ব্যাপকভাবে কাজ চালিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি। আর তোমরা সবাই আসো, আমাদের সাথে শরিক হও। এই ভালো কাজে শরিক হলে আমাদের আল্লাহ আমাদের উপর অবশ্যই সন্তুষ্ট থাকবেন, সে কামনা করছি।
হ্যাঁ, লুঙ্গি এই পাশে যাবে, লুঙ্গি এই পাশে দাঁড়াবে। কেন না না, লুঙ্গি এখান থেকে দিয়ে
তো আজকে তাহলে এইটুকুই বললাম।
মহিলা তো
আর আমাদের ৮৪ ইভেন্ট গ্রুপ এবং তার কার্যক্রম দেশ এবং বিদেশে ছড়িয়ে পড়ুক, সবাই জানুক যে আমাদের ৮৪ ইভেন্ট গ্রুপ আমরা কী ধরনের কাজ করছি এবং আমাদের সাথে তোমরাও যুক্ত হও, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি।
যান যান। এই লাইট ভেঙে আপনি পড়তেছে, আগে আসবেন।
আল্লাহ হাফেজ।